আচ্ছা salma, আমি যদি সব দোষ স্বীকার করিলি তুমি খুশি হবা?
হ্যাঁ, তোমার সাথে কারা কারা ছিল বলো?
কেউ ছিল না, সমস্ত কাজ আমি একাই করতাম। এবার তুমি খুশি তো?
নাটক নাটক করছে, নাটক। আজ দুদিন হয়ে গেল, ও আর মুখ খুলবে বলে মনে হয় না। যা এভিডেন্স আছে সেগুলো নিয়েই কাল কোর্টে চালান করে দাও।
ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম ম্যাডাম, আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকা চুরি হয়ে গেছে।
কখন?
এই তো 1 ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল, আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, সব কেড়ে নিয়েছে।
Toni তো লকাপি, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো।
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে 1 ঘন্টা আগে 3 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে। যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
ম্যাডাম, Toni.
কি হয়েছে টনির?
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর আপলোডের ডেট জানিয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রুবেল হোসেন। আপনারা যারা এতদিন ধরে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করছিলেন, আর আপনাদের অপেক্ষা করতে হবে না, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে কয়টার সময় সবার আগে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বর্তমান সময়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখন জানিয়ে দিব যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে দেখতে পারবেন।
মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 কবে আসবে এই বিষয়ে পল্লীগ্রাম টিভি এর পরিচালক রুবেল হোসেনকে প্রশ্ন করা হলে তিনি জানান যে ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা কে কে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন কমেন্ট করুন। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর আপলোডের ডেট জানিয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রুবেল হোসেন। আপনারা যারা এতদিন ধরে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করছিলেন আর আপনাদের অপেক্ষা করতে হবে না, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে কয়টার সময় সবার আগে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বর্তমান সময়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখন জানিয়ে দিব যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে দেখতে পারবেন। মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 কবে আসবে এই বিষয়ে পল্লীগ্রাম টিভি এর পরিচালক রুবেল হোসেনকে প্রশ্ন করা হলে তিনি জানান যে ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা কে কে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন কমেন্ট করুন। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর আপলোডের ডেট জানিয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রুবেল হোসেন। আপনারা যারা এতদিন ধরে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করছিলেন আর আপনাদের অপেক্ষা করতে হবে না, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে কয়টার সময় সবার আগে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বর্তমান সময়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখন জানিয়ে দিব যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে দেখতে পারবেন। মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 কবে আসবে এই বিষয়ে পল্লীগ্রাম টিভি এর পরিচালক রুবেল হোসেনকে প্রশ্ন করা হলে তিনি জানান যে ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা কে কে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন কমেন্ট করুন। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর আপলোডের ডেট জানিয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রুবেল হোসেন।
আপনারা যারা এতদিন ধরে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করছিলেন আর আপনাদের অপেক্ষা করতে হবে না, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে কয়টার সময় সবার আগে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বর্তমান সময়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখন জানিয়ে দিব যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে দেখতে পারবেন। মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 কবে আসবে এই বিষয়ে পল্লীগ্রাম টিভি এর পরিচালক রুবেল হোসেনকে প্রশ্ন করা হলে তিনি জানান যে ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা কে কে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন কমেন্ট করুন। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর আপলোডের ডেট জানিয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রুবেল হোসেন। আপনারা যারা এতদিন ধরে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করছিলেন আর আপনাদের অপেক্ষা করতে হবে না, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে কয়টার সময় সবার আগে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বর্তমান সময়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখন জানিয়ে দিব যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে দেখতে পারবেন। মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 কবে আসবে এই বিষয়ে পল্লীগ্রাম টিভি এর পরিচালক রুবেল হোসেনকে প্রশ্ন করা হলে তিনি জানান যে ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা কে কে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন কমেন্ট করুন। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর আপলোডের ডেট জানিয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রুবেল হোসেন। আপনারা যারা এতদিন ধরে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করছিলেন আর আপনাদের অপেক্ষা করতে হবে না, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে কয়টার সময় সবার আগে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে।
বর্তমান সময়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখন জানিয়ে দিব যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে দেখতে পারবেন। মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 কবে আসবে এই বিষয়ে পল্লীগ্রাম টিভি এর পরিচালক রুবেল হোসেনকে প্রশ্ন করা হলে তিনি জানান যে ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা কে কে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন কমেন্ট করুন। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর আপলোডের ডেট জানিয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রুবেল হোসেন। আপনারা যারা এতদিন ধরে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করছিলেন আর আপনাদের অপেক্ষা করতে হবে না, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে কয়টার সময় সবার আগে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বর্তমান সময়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখন জানিয়ে দিব যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে দেখতে পারবেন। মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 কবে আসবে এই বিষয়ে পল্লীগ্রাম টিভি এর পরিচালক রুবেল হোসেনকে প্রশ্ন করা হলে তিনি জানান যে ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা কে কে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন কমেন্ট করুন। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর আপলোডের ডেট জানিয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রুবেল হোসেন। আপনারা যারা এতদিন ধরে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করছিলেন আর আপনাদের অপেক্ষা করতে হবে না, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে কয়টার সময় সবার আগে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বর্তমান সময়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখন জানিয়ে দিব যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে দেখতে পারবেন। মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 কবে আসবে এই বিষয়ে পল্লীগ্রাম টিভি এর পরিচালক রুবেল হোসেনকে প্রশ্ন করা হলে তিনি জানান যে ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন।
আর আপনারা কে কে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন কমেন্ট করুন। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর আপলোডের ডেট জানিয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রুবেল হোসেন। আপনারা যারা এতদিন ধরে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করছিলেন আর আপনাদের অপেক্ষা করতে হবে না, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে কয়টার সময় সবার আগে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বর্তমান সময়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখন জানিয়ে দিব যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে দেখতে পারবেন। মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 কবে আসবে এই বিষয়ে পল্লীগ্রাম টিভি এর পরিচালক রুবেল হোসেনকে প্রশ্ন করা হলে তিনি জানান যে ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা কে কে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন কমেন্ট করুন। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর আপলোডের ডেট জানিয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রুবেল হোসেন। আপনারা যারা এতদিন ধরে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করছিলেন আর আপনাদের অপেক্ষা করতে হবে না, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে কয়টার সময় সবার আগে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বর্তমান সময়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখন জানিয়ে দিব যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে দেখতে পারবেন। মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 কবে আসবে এই বিষয়ে পল্লীগ্রাম টিভি এর পরিচালক রুবেল হোসেনকে প্রশ্ন করা হলে তিনি জানান যে ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা কে কে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন কমেন্ট করুন। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর আপলোডের ডেট জানিয়েছেন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রুবেল হোসেন।
আপনারা যারা এতদিন ধরে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অপেক্ষা করছিলেন, আর আপনাদের অপেক্ষা করতে হবে না, কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে কয়টার সময় সবার আগে দেখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বর্তমান সময়ে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 2 ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এখন জানিয়ে দিব যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 আপনি কবে দেখতে পারবেন। মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 কবে আসবে এই বিষয়ে পল্লীগ্রাম টিভি এর পরিচালক রুবেল হোসেনকে প্রশ্ন করা হলে তিনি জানান যে ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা কে কে মাস্টারমাইন্ড নাটকের পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন কমেন্ট করুন।